আজকে লালবাগ আমলি আদালতে 2015 সালের ঘটনা দেখিয়ে 2024 সালে একটি সিআর মামলা দায়ের করে, যাহার নং 178/24। বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হকের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করে। আজকের যে মামলাটি দায়ের করে, আসলে এই মামলা সম্বন্ধে আমরা কোনো কিছুই জানি না, কোনো মামলার সম্বন্ধে কোনো অবগত নেই। হঠাৎ করে এই মামলার শুনানি দেখানোর জন্য আজকে 23 নম্বর কোর্টে বি এম মোজাম্মেল হককে তুলে এবং শুনানি দেখায়। সেই শুনানির পরিপ্রেক্ষিতে আমরা বি এম মোজাম্মেল হকের পক্ষে জামিনের প্রার্থনা করি। আমরা বলেছি যে আজকের যেই মামলা খলিলুর রহমান বাদী হয়ে একটি সিআর মামলা দায়ের করেছে, এই খলিলুর রহমানের সম্বন্ধে আমরা কোনো জানি না, তাকে এই মামলার ব্যাপারে, এই চাঁদাবাজির ব্যাপারে কিছুই জানি না আমরা। হঠাৎ করে এই মামলা শুনে দেখায় এবং কোর্টে তোলে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই মামলা জামিন শুনানি করি। এই মামলাটি 14 সালের ঘটনা দেখিয়ে 2024 সালে এই মামলাটি দায়ের করে। আসলে এখন আপনারা জানেন, বি এম মোজাম্মেল হক একটি রাজনৈতিক মামলায় জেলে আছে। সেই সুযোগে আজকের এই বাদী সেই সুযোগ পেয়ে একটি মিথ্যা মামলা দায়ের করে তার মান সম্মান অক্ষুণ্ণ, তার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য।